বর্তমানের এই শোঅফ এর যুগে নিজেকে হ্যাপি রাখা, নিজের যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকাটা অনেক বেশি চ্যালেঞ্জিং। আর চ্যালেঞ্জিং এই কারণে, কারণ এখন আমরা খুব সহজেই অন্যের লাইফ বা অন্যের লাক্সারি জীবনযাপন খুব ইজিলি কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে দেখতে পারি। যার কারণে অনেক সময় নিজের অজান্তেই নিজের অবস্থানটা আমরা অন্যের সাথে কম্পেয়ার করা শুরু করি বা মনে হয় সেই মানুষটা এত লাক্সারি লাইফ লিড করছে, এত ভালো আছে, এত সুন্দর জায়গায় ঘুরতে যাচ্ছে, এত ভালো, ভালো কাপড়-চোপড় পরছে, আমার কেন নাই বা আমার কেন হচ্ছে না? এই নিয়ে আমাদের মধ্যে কিন্তু একটা হতাশা কাজ করে কম বেশি সবার মধ্যেই। কিন্তু তার মধ্যে থেকে কিছু, কিছু মানুষ কিন্তু সেই হতাশাটাকে ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যেতে পারে। আবার কিছু, কিছু মানুষ সেই হতাশার মধ্যেই নিমজ্জিত হয়ে যাচ্ছে দিনের পর দিন। আর এই হতাশা থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে নিজের যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা। সবসময় আপনার থেকে নিচে যারা আছে তাদের দিকে তাকাবেন। দেখবেন আপনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ বা আপনি যেই লাইফটা লিড করছেন, আপনার সেই অবস্থানে আসার জন্য হাজার, হাজার মানুষ দিনের পর দিন অপেক্ষা করছে বা আল্লাহর কাছে চাইছে যাতে করে সে আপনার মতো একটা অবস্থানে আসতে পারে। কিন্তু আপনি যখন আপনার থেকে উপর দিকের মানুষের দিকে তাকাবেন তখনই আপনার ভিতরে হতাশা মাস্ট চলে আসবে। আপনার ভিতরে আফসোস চলে আসবে যে ওই মানুষটার এই জিনিসটা আছে, আমার কেন নাই? আর একটা জিনিস বিশ্বাস করতে শিখেন যে আল্লাহ প্রত্যেকটা মানুষের আলাদা, আলাদা রিজিক দিয়ে পাঠিয়েছে। যার রিজিকে যতটুকু আছে সে ততটুকু পাবেই। তাই আমার কেন নাই বা তার কেন আছে সেটা চিন্তা না করে এটা চিন্তা করেন যে আপনার জন্য যেটা ভালো আল্লাহ মনে করেছেন সেটাই করছেন এবং আগামীতেও সেটাই করবেন। তাহলে দেখবেন অল্প জিনিস নিয়েও আপনি লাইফে হ্যাপি থাকতে পারবেন এবং মানসিক শান্তির মধ্যে থাকতে পারবেন।